সুখ প্রিয় দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাড়ি থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মুসলিমদের আসসালামাইলাইকুম নমস্কার আদাব ছুটে ভালোবাসা তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ খাদি আবেগমের কাছে তো অনেকে অনেকেই সাক্ষাৎ কেছে নেওয়ার পরে কিন্তু আপনারা বলছেন যে এই কবিরাজের মতন কোনো কবিরাজ নেই আমাদের অল্প দিনে কাজ করে দিচ্ছে অনেক প্রতারণার হাতে শিকার হয়েছিল আসলে এই কবিরাজ আমাদের অনেক কাজ করে দিচ্ছে তো আসার পরে দেখলাম তার বাড়ির সামনে লম্বা ভিড় তো সেই ভিড়ের মাধ্যমে আমাদের সুযোগ করে দিচ্ছে তার সাথে কথা বলার তো বিস্তারিত তার মুখ থেকেই জেনে নেব আসসালামু আলাইকুম আফামনি

দেখেন দর্শক কিন্তু দেখেন দেখছেন কিভাবে কি করছে আপনারা চেয়ে চেয়ে দেখেন জি কাজটা কি শেষ দিলি ভাই আপনার তো আপনি যেই কাজটা করছেন এই কাজটা দেখার পরে অনেক দর্শকের আপনার সাথে যোগাযোগ করতে চাবেন তো দর্শকের দেশে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো দর্শক কিন্তু আমি আপামনির নম্বরটা দিয়ে দিতেছি আপনারা ভালো করে যাই আমি নম্বরটা দিয়ে দিতেছি আপনারা ভালো করে খেয়াল করবেন তো আপামনি সর্বশেষ আমার ভিডিওর উদ্দেশ্যে এতটুক এতটুক বলবেন যে আপনারা এই কাজের হাতিটা কি কাজের আগে নেন না কাজের পরে নেন কাজের পরে কাজের পরে নেন জি জি ফলাফল পাবে তারপর আমার খুশি করে পাবে মন থাকে যাই জি কাজের আগে টাকা পয়সা নেই না জি তো আপনার এই নম্বরে এই WhatsApp আছে জি আছে তো আপনার ভিডিওর উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলার আছে আছে একটাই বলার আছে এখন কি বলবো দেশে অনেক পতরাটা বেরিয়েছে বুঝতে পারছেন যে কিছু বলার নাই মানে সাবধান পতরণার থেকে মানে একটু যাইছে ভালো মতন তার বাদে চিকিৎসাটা করা এটাই আবার বলার আর কিছু বলার দর্শক বৃন্দ অভামনি যেইভাবে বলছে ওইভাবেই করবেন আর তিনি কাজের পর হাতিয়া নিয়ে থাকেন এবং কি সরাসরি ভিডিও কলে দেখে তাকে কাজ করাইতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলাম